Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত। তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আজকে কিন্তু অবশ্যই করে আমরা হিট বা তাপ চ্যাপ্টার থেকে কিন্তু পুরোপুরি পুরো ডিটেলস একটা ওভারঅল ধারণাযুক্ত ক্লাস করব। তাহলে চলো আজকের ক্লাসটিকে ঝটপট করে করব। দেখো, গতকাল যে ম্যাথসগুলো তোমাদেরকে আমি পড়িয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে প্রথম দিনে যে ম্যাথগুলো হবে দ্বিতীয় দিনের ম্যাথ কিন্তু একটু তুলনামূলকভাবে একটু হার্ড হবে, বা তোমরা বলতে পারো বা ওই অঙ্কগুলো একটু অন্যরকম হতে পারে। সেই কারণে সেই অঙ্কগুলো কিন্তু থরলি তোমাদেরকে করিয়ে দিয়েছি এবং তোমাদেরকে বাড়ির উদ্দেশ্যে অঙ্ক দিয়েছি। এবার তোমরা কতটা কি প্র্যাকটিস করেছো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি পুরো ভালোভাবে বুঝতে পারবো। তাহলে চলো আজকে যে বিষয়গুলি পড়ব আমরা সব কিছুই আমাদের জানা বিষয়ের মধ্যে, কিছু অন্য অন্য টপিক রয়েছে যেগুলো বিশেষভাবে জানতে হবে আমাদের এই চ্যাপ্টারটির উপরে, সেগুলো সব আজকে আমরা জেনে ফেলবো। তাহলে সবার প্রথম আমরা কি পড়বো? সবার প্রথম আমরা বিষয়টি হিসাবে জানবো যে তাপ কি, সেটা আমরা পড়েছিলাম। দেখো, আজকে আমি তুলনামূলকভাবে থরলি সবটা পড়ালেও যে বিষয়বস্তুগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলোই কেবলমাত্র হাইলাইটেড করব। যে বিষয়গুলো ওভারঅল করানো হয়ে গেছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই আগের ভিডিও থেকে চেক আউট করে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সবার প্রথমে তাপ কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, বেশ বোঝা গেল, যা গ্রহণে বস্তু কি হয়? উত্তপ্ত হবে, তাই তো? আর যা বর্জনে বস্তু কি হবে? শীতল হবে। হ্যাঁ, একদম ঠিক। তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে বস্তু শীতল হয়, বোঝা গেল। এরপর আমরা জেনেছিলাম যে তাপ কি উষ্ণতা কি সেম? একদমই নয়। তাপ আর উষ্ণতা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা রাশি। তাপ হচ্ছে উষ্ণতার কারণ, অর্থাৎ তাপ প্রয়োগে কোনো বস্তু উষ্ণ হচ্ছে, এর ফলে আমরা কি বুঝতে পারছি? তাপ হচ্ছে উষ্ণতার কারণ, আর উষ্ণতা কি তাপের এক প্রকার ফল। কারণ কি, কোনো বস্তু সেই তাপ গ্রহণের ফলেই কিন্তু উত্তপ্ত হচ্ছে, অর্থাৎ তার প্রকাশ ঘটছে, অর্থাৎ তাপ হলো উষ্ণতার কারণ আর উষ্ণতা হলো তাপের ফল। তাপ প্রয়োগে কোনো বস্তু উষ্ণ হয়, এবার উষ্ণ বস্তু তো তাপ গ্রহণ করছে, এর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, বোঝা যাচ্ছে? বেশ, এরপর আমরা জানবো তাপ আর উষ্ণতার মধ্যে শুধুমাত্র কি এই পার্থক্য না, তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। ক্যালোরিমিটারের মূলনীতি আশা করি তোমাদের প্রত্যেকের মনে আছে যে কোনো বস্তু যে পরিমাণ বর্জিত তাপ বর্জন করবে আর কোনো বস্তু সেই গৃহীত তাপ কিন্তু গ্রহণ করবে, দুজনের তাপ যখন সাম্যাবস্থায় এসে পৌঁছাবে কোনো বস্তুই কিন্তু তাপ বর্জন কিংবা তাপ গ্রহণ কোনো প্রকার কাজেই অংশগ্রহণ করবে না।
বোঝা গেল? তাহলে তাপ কি আমরা ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করতে পারি কি, তাই তো? কিন্তু উষ্ণতা আমরা পড়তে পারি বা জানতে পারি বা দেখতে পারি কিসের মাধ্যমে? থার্মোমিটারের মাধ্যমে, অর্থাৎ পারদ থার্মোমিটারের মাধ্যমে। থার্মোমিটার সম্পর্কে আমরা ডিটেলস অনেক কিছু পড়েছি, প্রত্যেকেরই মনে আছে। এবার তাপের একক কি? তাপের একক হচ্ছে ক্যালোরি, আর এসআই একক হচ্ছে জুল। সিজিএস একক ক্যালোরি, এসআই একক জুল। আর উষ্ণতার তাপীয় একক কি বলা যেতে পারে? কেলভিন। একদম ঠিক, যেগুলোতে আমরা প্রচুর অঙ্ক করেছি। বোঝা গেল? এই তো গেল তাপ আর উষ্ণতার মধ্যে বেসিক কিছু পার্থক্য। এরপর আমরা আরো ডিটেলস জানবো। তাহলে তাপ কি বোঝা গেল? তাপ ও উষ্ণতা, তাপ ও উষ্ণতা কিভাবে পার্থক্য করব পার্থক্য করব কিংবা তাপ আর উষ্ণতা কি এক, আমরা কি সেটাকে পরিমাপ করতে পারি? হ্যাঁ, একদমই তাই, আমরা করতে পারি। তাপ আর উষ্ণতা দুটো আলাদা বস্তু, তাপ আর উষ্ণতাকে আমরা দুটো আলাদাভাবে পরিমাপ করতে পারি। তাপকে পরিমাপ করতে পারি আমরা ক্যালোরিমিতির মূলনীতির সাহায্যে বা ক্যালোরিমিটারের সাহায্যে, আর উষ্ণতা পরিমাপ করতে পারি আমরা থার্মোমিটারের সাহায্যে। বোঝা গেল? এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। চলো নেক্সট টপিক আলোচনা করা যাক। আচ্ছা দেখো বন্ধুরা, এরপর আমরা যে বিষয়গুলি জানবো সেটা হচ্ছে কিভাবে এই যে আমরা থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা পরিমাপ করছি, সেখানে আমরা নিম্ন স্থিরাঙ্ক কি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কি, এগুলো সব পড়েছি। এবার পরম শূন্য স্কেল কি, এগুলো কিন্তু আমরা পড়েছিলাম সব। দেখো তার পূর্বে তোমাদেরকে কিছু তথ্যাবলী আমি দেবো। দেখো সেলসিয়াস স্কেলে কিন্তু জলের স্ফুটনাঙ্ক হিসেবে সর্বোচ্চ উষ্ণতা একশো ডিগ্রি সেন্টিগ্রেড, আর নিম্ন যদি ধরা হয় তাহলে কিন্তু জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। ফাইনাইট স্কেলের ক্ষেত্রে সেটা দুশো বারো হবে আর সর্বনিম্ন বত্রিশ ডিগ্রি হবে, আর কেলভিন স্কেলে সেটা তিনশো তিয়াত্তর হবে আর সর্বনিম্ন দুশো তিয়াত্তর হবে। এবার দুটো বিষয়ের মধ্যে যেভাবে আমরা পার্থক্য করব সেটা কিন্তু আমরা এখান থেকে চার্ট থেকে সম্পূর্ণ বুঝে গেলাম, তাই তো? তাহলে পরম শূন্য স্কেল কাকে বলে? জিরো ডিগ্রি উষ্ণতাকে পরম শূন্য ধরে দুশো তিয়াত্তর ডিগ্রি কেলভিনের মানকে প্রকাশজনক হিসেবে যে স্কেলের হিসাবে আমরা প্রকাশ করতে পারি, অর্থাৎ দুশো তিয়াত্তরকে শূন্য এবং তাপমাত্রার পার্থক্য যখন আমরা এক ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে যে স্কেল প্রস্তুত করব তাকে আমরা পরম শূন্য স্কেল বলতে পারি। বোঝা গেল? এরপরে আসলো ডাক্তারি থার্মোমিটার বা ক্লিনিক্যাল থার্মোমিটার। ডাক্তারি থার্মোমিটার বা ক্লিনিক্যাল থার্মোমিটারে কিন্তু সর্বোচ্চ পাত একশো দশ ডিগ্রি পর্যন্ত সূচিত করা হয়। এই কারণে কিন্তু ডাক্তারি থার্মোমিটার আর সাধারণ থার্মোমিটারের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন ধরো ডাক্তারি থার্মোমিটারকে যদি আমরা গরম জলের মধ্যে প্রবেশ করাই তাহলে কি হবে জানো তো? গরম জলের সর্বোচ্চ উষ্ণতা কত? এই যে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো, ফাইনাইট স্কেল হিসাবে বলছি দুশো বারো ডিগ্রি। কিন্তু ক্লিনিক্যাল থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার সর্বোচ্চ পাত তো একশো দশ অবধি দিতে পারবে, তাহলে তারপরের উষ্ণতা পরিমাপ কিভাবে করবে? সেই যে পরিমাপ করতে পারছে না সেই কারণে কিন্তু থার্মোমিটারটি ব্লাস্ট করতে পারে বা ফেটে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা বেড়ে যায়। এই কারণে কিন্তু ডাক্তারি থার্মোমিটার বা ক্লিনিক্যাল থার্মোমিটারকে কখনোই গরম জলের মধ্যে ডোবানো উচিত না বা এটা নিষিদ্ধ, ঠিক আছে? বোঝা গেল? কারণ সে তো একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত সর্বোচ্চ তাপ দিতে পারবে, তারপরে তাপ তো তার পক্ষে দেওয়া সম্ভব না। সেই কারণে সেই থার্মোমিটারটি ফেটে যেতে পারে এবং তীব্র একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যেতে পারে। বোঝা গেল এই টপিকগুলো? চলো নেক্সট টপিক আলোচনা করা যাক। ঠিক আছে, তাহলে আজকে এর পরবর্তী অংশ আমরা কি আলোচনা করব? এরপরে আমরা আলোচনা করেছিলাম বিকীর্ণ তাপ কি, লীন তাপ কি, বোধগম্য তাপ কি। আশা করি প্রত্যেকের অল্প অল্প করে একটু হলেও মনে পড়ছে। এরপরে আমরা জেনেছিলাম যে এই যে চার্লসের সূত্র আর বয়েলের সূত্র, বয়েলের সূত্র আমরা কি পড়েছিলাম যে স্থির তাপে কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ টি যদি কনস্ট্যান্ট থাকে তাহলে P proportionals to one by V, এটা আমরা বলতে পারি। অর্থাৎ গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এটা গেল বয়েলের সূত্র। চার্লসের সূত্র আমরা কি বলেছিলাম? স্থির চাপ, স্থির চাপে কোনো পদার্থের গ্যাসের চাপ যখন তার উষ্ণতার পরিবর্তনশীল হিসাবে ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস ঘটে, এটা আমরা পড়েছিলাম চার্লসের সূত্র। অর্থাৎ চাপ তাপ উষ্ণতার মধ্যে আমরা সম্পর্ক যদি স্থাপন করি তাহলে কি পেতে পারি? P one V one by T one, P two V two by T two, এগুলো সব কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। এরপরে পড়ছি আদর্শ গ্যাস বাস্তব গ্যাস। অর্থাৎ চার্লস ও বয়েলের সূত্র যে গ্যাসগুলি মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলে, ঠিক আছে? আর যেসব গ্যাসগুলি চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে না তাকে বয়েল মানে তাকে বাস্তব গ্যাস বলে। বোঝা গেল? তাহলে এই বিষয়গুলো কিন্তু সব এখান থেকে আমরা পড়েছিলাম এবং পড়েছিলাম ক্যালোরিমিতির মূলনীতি, অর্থাৎ কোনো বস্তু তাপ প্রয়োগের ফলে নিজের অবস্থা সহাবস্থানে আসে। এবার কোনো উষ্ণ শীতল বস্তু সেই তাপ গ্রহণ করে নিজেকে সাম্যাবস্থায় আনে, অর্থাৎ দুটি বস্তুর মধ্যে যখন সাম্যাবস্থা সৃষ্টি হবে কোনো বস্তুর তাপ গ্রহণ কিংবা বর্জন করবে না। এর ফলে কি হবে? কোনো তাপ বর্জন বা গ্রহণ না হওয়ার ফলে কিন্তু তারা পরস্পর সাম্যাবস্থা থাকবে এবং তাদের মধ্যে ক্যালোরিমিতির মূলনীতির যে অবস্থান সেটা কিন্তু পরস্পর সংঘবদ্ধ অবস্থায় থাকছে। এর থেকে এই বিষয়গুলিকে আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝে ফেলেছি, ঠিক আছে? এরপরে আমরা পড়ব যে তাপগ্রাহিতা কাকে বলে। কোনো বস্তুর উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে আমরা তাপগ্রাহিতা বলতে পারি। বোঝা গেল? এগুলো সব কিন্তু ক্লাসে ডিটেলসে করানো হয়েছে, তার সত্ত্বেও আজকে থরলি ডিটেলস আরও করানো হচ্ছে। তাহলে এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের উষ্ণতা যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করা হয় তাহলে ভরের গ্যাসে যে পরিবর্তন হয় তাকে আমরা তাপগ্রাহিতা বলি। অর্থাৎ তাপগ্রাহিতা বলতে আমরা বুঝি বস্তুর ভর ইন্টু তার আপেক্ষিক তাপের গুণফলের সমান। এই গেল তার বস্তুর তাপগ্রাহিতা। এরপরে আমরা জানবো বস্তুর জলসম কাকে বলে। কোনো বস্তুর উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বস্তুর জলসম বলে। সেম বস্তুর ভর আর তার আপেক্ষিক তাপের গুণফলের সমান। এটাই গেল বস্তুর জলসম, অর্থাৎ তাপগ্রাহিতা আর জলসম কিন্তু সেম, এদের একক কিন্তু শুধুমাত্র আলাদা। একক হচ্ছে তাপগ্রাহিতার একককে কিন্তু আমরা ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড আর ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে প্রকাশ করতে পারি, আর এর কিন্তু গ্রাম হিসাবে প্রকাশ করতে পারি পার কেজি, ঠিক আছে? গ্রাম আর কেজি দুটো একক, আর ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড, আর এদিকে পড়বে হচ্ছে জুল পার ডিগ্রি সেন্টিগ্রেড। বোঝা গেল? এই গেল দুজনের সংজ্ঞা অনুপাত কিন্তু এক হলো, মাত্র কিন্তু একক বা ইউনিট কিন্তু সম্পূর্ণটাই আলাদা। এটা আশা করি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়েছে। এরপর আমরা পড়েছিলাম যে এই যে তাপ আর উষ্ণতার মধ্যে তাপ কোনটা সুপরিবাহী, যেগুলো আজকে আমরা অল্প অল্প করে জানবো। কোনো মাধ্যমের মধ্যে দিয়ে সহজেই তাপ পরিবহন করতে পারে তাকে তাপের সুপরিবাহী বলে, যেমন ধাতব পদার্থ। অর্থাৎ যে কোনো ধাতব পদার্থের মধ্যে দিয়ে তাপ কিন্তু সহজেই চলাফেরা করতে পারে, অর্থাৎ নিজের অবস্থান কিন্তু পরিবর্তন না করে এই যে ভৌত অবস্থায় যে সামবৈদ্যুতিক যে উপকরণ হিসাবে ওরা এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তনশীল হচ্ছে, তার ফলে কিন্তু এদের সহাবস্থানের মধ্যে যে আন্তর মানে দুটো বস্তুর মধ্যে যখনই তাপের সাম্যাবস্থা হয়ে যাচ্ছে, কোনো বস্তুর তাপ গ্রহণ কিংবা বর্জন করছে না, এই ধাতব বস্তু কিন্তু তাপের সুপরিবাহী, অর্থাৎ খুব সহজেই তাপ পরিবহন করে নিয়ে যেতে পারে। এগুলো সব আমরা জানলাম। এরপরে আমরা পড়ব যে তাপের কয়েকটি পদ্ধতি রয়েছে, যেমন অন্তরক পদার্থ। কোনো পদার্থের মধ্য দিয়ে যদি তাপ পরিবহন করতে না পারে তখন তাকে আমরা অন্তরক পদার্থ বলবো, যেমন কাঠ। কাঠের মধ্যে দিয়ে তাপ পরিবহন করতে পারে না, এই জন্য কাঠ একটা কি অন্তরক পদার্থ, বোঝা গেল। এরপর রয়েছে পরিবহন পদ্ধতি। মাধ্যমের এক অংশ থেকে অন্য অংশে তাপ সঞ্চালিত হয়, কিন্তু মাধ্যমের মধ্যে যে কণাগুলির উপস্থিতি থাকে সেইগুলির কোনো স্থান পরিবর্তন হয় না, তাকে আমরা পরিবহন পদ্ধতি বলি। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেগুলোর জন্য আজকে বিশেষভাবে ক্লাসটা করানো। এই বিশেষ বিশেষ টপিকগুলো কিন্তু আলোচনা করা ছিল, সেই কারণে কিন্তু তোমাদের এই এক্সট্রা একটা ক্লাস দেওয়া হলো, যাতে তোমাদের পুরো থরলি তাপ চ্যাপ্টারটা মোটামুটি একটা ওভারঅল ধারণা দিতে পারে। পরিবহন পদ্ধতি বলতে কি বোঝায় তাহলে? তাপ এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তনশীল বা যেতে পারবে, কিন্তু সেই যাওয়ার মধ্যে সেই মাধ্যমের কণাগুলি কিন্তু কোনো স্থান পরিবর্তনই হবে না, তাকে আমরা পরিবহন পদ্ধতি বলি। বোঝা গেল? এরপরে আসবে পরিচলন পদ্ধতি। সেম হবে, পার্থক্য কি? যে মাধ্যমের কণাগুলি উত্তপ্ত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে যায়, কিন্তু সমগ্র মাধ্যমকে উত্তপ্ত করে তোলে, যেটা পরিবহন পদ্ধতিতে মোটেই লক্ষ্য করা যায় না। পরিচলন পদ্ধতি কি?
পরিচলন পদ্ধতি যে এমন এক পদ্ধতি যা মাধ্যমের কণাগুলির মধ্যশীল হিসাবে কাজ করে, অর্থাৎ মাধ্যমের কণাগুলি এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তনশীল হওয়ার সময় তাদের মধ্যে স্থাবস্থান হিসাবে কণাগুলি কিন্তু অন্য স্থানে পরিবর্তনশীল হচ্ছে বিন্দু দ্বারা, ফলে সমগ্র মাধ্যমটিকে কিন্তু উত্তপ্ত করে তুলছে। ফলে এই যে পরিচলন পদ্ধতি কিন্তু খুব সহজেই সংঘবদ্ধ হচ্ছে, অর্থাৎ পরিবহন পদ্ধতি আর পরিচলন পদ্ধতির মধ্যে কিন্তু একটা পার্থক্য লক্ষ্য করা যায়। এর ফলে একটা পরিবহন পদ্ধতি আর একটা পরিচলন পদ্ধতির মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায় সেটা তোমাদেরকে আমি বুঝিয়ে বললাম। আশা করি তোমাদের এরপরে পরিবহন পদ্ধতি পরিচলন পদ্ধতির মধ্যে কোনো সমস্যা হবে না। বিশেষ করে এই বিষয়গুলির মধ্যে খুব কনফিউশন তৈরি হয়। এরপরে আসে বিকিরণ পদ্ধতি। মাধ্যমের অনুপস্থিতিতে তাপ এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে বটে, কিন্তু মাধ্যমকে উত্তপ্ত করে না, তার ফলে তারা নিজেরাই উত্তপ্ত হয়ে যায়। এটা আরেকটা বিষয়। পরিবহন পদ্ধতি, পরিচালন পদ্ধতি, বিকিরণ পদ্ধতি, এগুলো ভীষণভাবে গোলায়, কিন্তু এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার পর আশা করি তোমাদের কারো গুলিয়ে যাবে না। তাহলে বিকিরণ পদ্ধতি আমি কি বললাম আরো একবার বলে দিই, ভালো করে শুনলাম। বিকিরণ পদ্ধতি মূলত বলতে বোঝায় যে যে পদ্ধতিতে তাপ মাধ্যমের কণাগুলির স্থান পরিবর্তনের মাধ্যমে সমগ্র মাধ্যমকে মানে পরিবহনের বা ফলে বা পরিচলন পদ্ধতির মাধ্যমে যেরকমভাবে লক্ষ্য করা যায় সেরকম কিছুই হয় না, মাধ্যমকে কিন্তু উত্তপ্ত করে না, বরং তার পরে তার জায়গায় কণাগুলি কিন্তু নিজেরাই উত্তপ্ত হয়ে যাচ্ছে। এই কারণে এটাকে কিন্তু আমরা বিকিরণ পদ্ধতি বলতে পারি। এই যে বিকিরণ পদ্ধতি আমরা বললাম, তার ফলে কিন্তু আমরা তিনটেকে খুব সহজেই ডিফারেন্সিয়েট করে ফেলতে পারলাম। কি বলছিলাম যে পরিবহন পদ্ধতিতে কি হচ্ছে, যে মাধ্যমের কণাগুলি কিন্তু স্থান পরিবর্তন হয় না, তাপ এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তনশীল হয়। আর পরিচালন পদ্ধতি কি হয়, মাধ্যমের কণাগুলি এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের মাধ্যমে মাধ্যমকে উত্তপ্ত করে তোলে। আর বিকিরণ পদ্ধতি কি, মানে তাপের পরিবহনের ফলে বা পরিচালন পদ্ধতির কোনোটাই বিশেষভাবে লক্ষ্য করা যায় না, কিন্তু বিকিরণ পদ্ধতির মাধ্যম কিন্তু উত্তপ্ত হয় না, বরং কণাগুলি নিজেরাই উত্তপ্ত হয়ে যায়। এই হলো পরিবহন পরিচালন বিকিরণ পদ্ধতির মধ্যে পার্থক্য। এগুলো কিন্তু বিশেষভাবে পড়তে হবে, জানতে হবে, এগুলো সবটাই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু সবটাই পড়ে ফেলতে হবে। বোঝা গেল? আচ্ছা দেখো, তাহলে যে বিশেষ বিশেষ টপিকগুলো আলোচনা করা ছিল সেগুলো মোটামুটি তো আলোচনা করে দেওয়া হলো। এরপর একটা বিষয় তোমাদেরকে কিছু বিষয় জানাবো, যেমন ধরো হিমমিশ্র, এগুলো ভীষণভাবে আসে। হিমমিশ্র বলতে কি বোঝায়? হিমমিশ্র বলতে বোঝায় যে উষ্ণতায় আমরা এই যে কাঠের গুঁড়োর সঙ্গে বরফের একটা মিশ্রণ তোমরা প্রত্যেকেই পড়েছো, কম বেশি জানো যে যে মিশ্রণ দিয়ে খুব নিম্ন উষ্ণতার সৃষ্টি করা যায় তাকে আমরা হিমমিশ্রণ বলি। তার ফলে কিন্তু হিমমিশ্রণের ব্যবহার ফলে মাছ মাংসকে সংরক্ষণ করে রাখা যায় দীর্ঘক্ষণ ধরে, এগুলো কিন্তু হিমমিশ্রণের ব্যবহারের মধ্যে পড়বে। এরপরে আসলো ইউফেটিক উষ্ণতা। ইউফেটিক উষ্ণতা কম বেশি তোমরা প্রত্যেকে নাম শুনেছো। যখন দ্রাব দ্রাবকের মধ্যে একটা কঠিন সহাবস্থানের তৈরি করা সৃষ্টি হয় তখন ইউফেটিক উষ্ণতা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা ভূমিকা গ্রহণ করে, ফলে ইউফেটিক উষ্ণতা কিন্তু অন্য একটা স্থান লাভ করে।
এরপরে তোমাদেরকে আমি পড়াবো যে বিশেষ অংশ, সেটি হচ্ছে ইউফ্রেটিক উষ্ণতার পরবর্তী অংশ হিসেবে যে শীতলীভবন, শিলাবৃষ্টি, এগুলো কিন্তু সবই এক তাপপ্রবাহের ফল। তাহলে মোটামুটি কিন্তু আজকে আমরা ওভারঅল এই চ্যাপ্টারটি শেষ করতে পারলাম। আর এখান থেকে কিন্তু প্রচুর ম্যাথস করিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদেরকে জানানো হয়েছে যে তোমরা প্রত্যেকেই কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কোশ্চেন ম্যাথস দিতে পারো, সেগুলো পরবর্তী দিনে যদি আমার ক্লাসের মধ্যে সময় পাওয়া যায় তাহলে অবশ্যই কিন্তু সেগুলো করিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট এই জন্য করছো যে যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের বোঝা জিনিসগুলো ঠিক আমার কাছে পৌঁছচ্ছে কিনা। আমি যেমনভাবে তোমাদেরকে প্রত্যেকদিন ইনস্ট্রাক্ট করছি যে এভাবে এভাবে এই চ্যাপ্টারগুলোকে তোলা সম্ভব বা এভাবে পড়লে পুরো চ্যাপ্টারটাকে আমরা পাঞ্চুয়াল হয় পাঞ্চুয়াল টাইমের মধ্যে শেষ করতে পারবো, ঠিক তেমনভাবে তোমরা কতটা পড়া বুঝতে পেরেছো এটা তোমরা নিজেরাই জানবে। সেই অনুযায়ী তোমরা যদি তোমাদের মতামত একটু কমেন্ট সেকশনে জানাও তাহলে আমার পড়াতেও সুবিধা হয় আর তোমাদের পড়াটা বুঝতেও সুবিধা হয়। যেমন আজকে আমরা বিশেষভাবে এই তাপ চ্যাপ্টার থেকে যে যে বিষয়গুলি ইম্পর্টেন্ট বা যে বিষয়গুলি পড়া অত্যন্ত প্রয়োজনীয় সেগুলো সব কিন্তু ডিটেলস থরলি পড়ে ফেলেছি। এবার ডিটেলস থরলি পড়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এখান থেকে কোশ্চেন যেহেতু এখন সায়েন্স বেসেস হিসেবে খুব সহজ কোশ্চেন হয় না, মডারেট বা একটু টাফ লেভেল হয়, সুতরাং প্রত্যেকটা জিনিসটি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এই কারণে কিন্তু প্রত্যেকটা বিষয়কে এখানে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে পড়িয়ে দিলাম। দেখো, এত কিছু করানোর উদ্দেশ্য একটাই, যাতে তোমাদের বুঝতে পড়তে সুবিধা হয়। তাহলে আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে হবে। আজকে মোটামুটি আমি পুরো হিট চ্যাপ্টারটি বা তাপ চ্যাপ্টারটি কিন্তু পুরো কমপ্লিট করে দিয়েছি। অর্থাৎ একটা তাপের মধ্যে আমরা তাপ কি, তাপ উষ্ণতা কি সেম, ক্যালোরিমিতির মূল নীতি কি, তাপ কত প্রকারের হতে পারে, বিকীর্ণ তাপ, লীন তাপ, বোধগম্য তাপ, থার্মোমিটারের সাহায্যে আমরা কি করতে পারি, ক্যালোরিমিটার কি কাজে লাগছে, থার্মোমিটারে যে উষ্ণতার পরিমাপ ব্যবহার করা, নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক, এছাড়া এখানে পারদ কেন ব্যবহার করা, এগুলো সব কিন্তু তোমরা জেনেছো। এরপরে পরম শূন্য স্কেল সম্পর্কে বলেছো, ডাক্তারি বা ক্লিনিক্যাল থার্মোমিটার সম্পর্কে বলেছো, তাদের কনভার্সন সম্পর্কে পড়েছো, সেলসিয়াস ও ফাইনাইট স্কেলের মধ্যে পার্থক্য পড়েছো, চার্লসের সূত্র, বয়েলের সূত্র, এদের মধ্যে কি কি সূত্র কিভাবে আসবে, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে কিভাবে বেস করে আসছে, সবটা কিন্তু ডিটেলস থরলি তোমাদেরকে করিয়ে দেওয়া হলো। এরপরে হিমমিশ্র কি, যেগুলো একটু অন্যরকম প্রশ্ন, যেমন বিকিরণ পদ্ধতি কি, পরিচালন পদ্ধতি কি, পরিবহন পদ্ধতি, এখানে উষ্ণতা দিয়ে প্রচুর উদাহরণ এক্সাম্পল দিয়ে জানতে চাওয়া হয়, এগুলো তোমাদেরকে ভালোভাবে বেসিক বুঝিয়ে দিলাম। এছাড়াও তোমাদের শিলাবৃষ্টি, হিমমিশ্র, এগুলো সব কিন্তু তোমাদেরকে থরলি করিয়ে দেওয়া হলো। আশা করি এরপর তোমাদের এই চ্যাপ্টারটির উপরে কোনো সমস্যা হবে না। এছাড়াও এর উপরে বিশেষভাবে সব অঙ্ক করিয়ে দেওয়া হয়েছে, তোমরা যারা যারা এখনো দেখোনি অবশ্যই চেক আউট করে নেবে। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি ক্লাসে নতুন চ্যাপ্টারে, প্রত্যেকেই চলে আসবে। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতেই হবে। বারে বারে বলছি, কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারছি না যে তোমাদের সেই বোঝাটা ঠিকঠাকভাবে হলো কিনা। আর বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো, প্রচুর সময় দাও, Because এটা হাই টাইম বিলং করছো তোমরা, কারণ সামনে প্রচুর পরীক্ষা আসছে। আমি বারে বারে বলছি, ক্লাসগুলো একদম মিস আউট করবে না, প্রত্যেকে চেক করে নেবে। যদি কখনো কোনো ক্লাস মিস হয়ে যায় সেগুলো অবশ্যই চেক করে নেবে। প্রত্যেকে খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বুক থেকে বিষয়গুলোকে চাইলে।